বড় আল্লাহওয়ালা ছিলেন, নাম কেউ না জানে এরকম না, ইব্রাহিম ইবনে আদহাম। ওনাকে কেউ প্রশ্ন করছিলেন যে আপনি সারাদিন মাথা নিচে দিয়া ভাবেন কি, আমাগরেও কিছু বলেন? সারাদিনই দেখি মাথায় নিচে দিয়া পড়া থাকেন, কাউকে কিছু বলেনও না টলেনও না, আমাদেরকে কমসে কম কিছু বলেন। উনি কিন্তু বাদশাহ ছিলেন, বলখের বাদশাহ ছিলেন, একটা এরিয়ার বাদশাহ ছিলেন, রাজা ছিলেন। এখন তো একটা বিরাট বড় এরিয়ার রাজা, আগে ছোট ছোট এরিয়ার রাজা হইতো, এক একটা এরিয়ার রাজা এক একজনে। বলখের বাদশাহ ছিল ইব্রাহিম ইবনে আদহাম। যদিও এটা ইরাকের আন্ডারে এখন চলে আসছে, দেশ বড় হয়ে গেছে, বলখার এখন নাই, এখন নতুন নাম হয়ে গেছে, দুনিয়া হাজারো জায়গার নাম চেঞ্জ হয়ে গেছে। ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি বলা হইতো আগে, ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি জানে, ঢাকাওয়ালারা ঢাকাকে কি বলা হইতো কি আপনি জানেন? ঢাকাওয়ালা করে জিজ্ঞেস করেন, ঢাকাওয়ালারও জানে না ঢাকারে কি বলা হইতো, ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি বলা হইতো। নিউ জেনারেশনকে জিজ্ঞেস করবেন, ও জানেই না ঢাকাকে কি বলা হইতো, ও বলবে ঢাকাকে তো ঢাকাই বলা হয়, আবার কি বলা হইতো? জায়গার চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে নাম। ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ ছিল। চিন্তা যখন তাকে বাদশাহী ছাড়াইয়া দিল, সারাদিন মাথা নিচে দিয়ে পড়ে থাকত। লোক জিজ্ঞাসা করতো কি ভাবেন, আমাদেরকে বলেন। তো বিরক্ত করতে করতে একদিন ইব্রাহিমের মুখ খুলছে, তো বলছে চার ভাবনা আমাকে এরকম করে দিছে। হায় আফসোস, তোমাদেরও যদি চার ভাবনা হইতো তাহলে তোমরাও আমার মতো রাত্র মরুতে কাটাইতা, দিন জঙ্গলে কাটাইতা, অথবা রাত্র জঙ্গলে কাটাইতা, দিন মরুতে কাটাইতা। আমার মতো তোমাদের পোশাক আশাক হয়ে যেত, আমার মতো তোমাদের মাথা নিচে থাকতো। তোমরা তো আমার মতো এই চার ভাবনা ভাবো না। তো সবাই জিজ্ঞেস করছে, ইব্রাহিম চার ভাবনা কি, চার চিন্তা কি যেটা তোমাকে গ্রাস করে নিল, তুমি এরকম হয়ে গেলা? শুনছি নদী মরে কিন্তু দাগ মরে না বলে, নদী মরে, হুম, দোলাই খাল শেষ হয়ে গেছে কিন্তু নাম এখনো রয়ে গেছে, ঠিক না? কি খালেই তো ছিল, ঠিক না? কেউ দেখছেন খাল? হুম হুম আমি দেখছি খাল।